স্যার, স্যার একটা কথা বলি, আমার মনের কোনো আশাই তো আপনারা পূরণ করলেন না।
কি
কত চাহিদা থাকতে পারে ফাঁসির আগে, নিয়ম আছে কয়েদি যা চায় লাস্টে ফাঁসির আগে তা পূরণ করে দেয় সরকার, কিন্তু আপনাদের কত রিকোয়েস্ট করলাম, আমার তো কিছু পূরণ করতেছেন না।
তোর মনের আশা পূর্ণ করমু? আলার পালা, এ তুই কি মানুষ? আয়, তুই তো একটা অমানুষ। তোর মধ্যে মানুষের বিবেক আত্মা বলতে কিচ্ছু নাই। তুই কামটা হরছিস কি চিন্তা করছেন? হ্যাঁ, একটা মানুষ রে তুই মারছস, হত্যা করছস, হেই মানুষটারে আবার হ্যাঁ চামড়া খোয়াই খোয়াইয়া মাংসগুলারে টুকরা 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 করছস, গরুর মাংসের সাইজ করছস, হেই মাংস আবার হলুদ মরিচ মাহাইয়া হে পলিথিনে ভরিয়ে তুই হোটেলে নিয়ে গরুর মাংস বললে চালাই দিতে চাইছস। এই তোর মধ্যে কি কলজে আসলে? আয় জানোয়ারের ঘরে জানোয়ার, একটা থাবড় খাবি। তোরে তো একবার না ফাঁসি, তোরে উচিত ছিল 10 বার করে ফাঁসি দেওয়া, হেলে যদি একটা শিক্ষা পাইতি।
হে কি কইলেন, এক ফাঁসিতে তো মরে যাবো, লাশেরা আবার নবাব দিবেন নাকি?
এই লেগে তো মনের আশা মনে রইয়ে গেলে।
স্যার শেষ ইচ্ছা বলতে তো একটা কিছু থাকে, চাইছিলাম একটু বিবির কাছে যাবো, সে সুযোগে দিবেন না।
ও মাই গড,
আসামি আবার বিবির কাছেও যাইতে চায়, চিন্তা করো। এ তোর রুহুতে পানি নাই, আয় তুই আর একটু পর মরবি, তোর ফাঁসি হইবে, তুই এখন আবার বিবির কাছে যাইতে চাস, এই লেগেই কয় পুরুষ মানুষ। হায় রে আল্লাহ,
না ঠিক আছে, তাহলে আরেকটা সমস্যা তো দেখা দিচ্ছে,
কিয়া?
কি সমস্যা?
আমার তলপেটে কামড় দিছে,
এ দেখেন তো বিশ্বে মনে হয় কামড় দিছে, বিশ্বেটা হরাই দেন।
জি আচ্ছা আচ্ছা, বৃষ্টি কাম দিছে, বৃষ্টি।
তলপেটে কামড় দিছে,
তলবারে। ও মা ম্যাডাম, একটা পাইছি, বাকি দুগা তো পাইনো।
কি বাকি দুটো কমে গেছে?
ডরে উপরের দিকে উঠে গেছে।
ও বুঝতে পারছি ম্যাডাম, স্যার সরি, ওই ঘটনা হয়েছে কি, ওই দুগা ওইখানে যায় ক্রিকেট খেলে আর ইল্লে ব্যথা করে।
আমি আসলে কোন ব্যথার কথা বলছি আপনারা তো বুঝতে পারেন নাই।
কোন
তলপেটে কামড় দিছে মানে আমি বাথরুমে যাব।
বাথরুম বাথরুম সব ভুলিয়ে যাও। এক কাম হারো, ওই পলিথিনে আছে,
জি না না ফরিতে না নিন তো
হ্যাঁ পলিথিন আনবে না, তুমি বোঝো না যে ফাঁসির আসামি কোন সময় বাথরুম বাথরুম ধরে।
ও মা গো, ও মা, এনে ছাইরে দিমু।
Cool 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 cool, be careful, কারণ এ যদি এখানে করিয়ে দেয় তাহলে সাদা পোশাক নষ্ট হয়ে যেতে পারে।
sir.
তুমি এক কাম করো, ওই যে পাশে জঙ্গল আছে অন্য লইয়ে যাও, কামটা করাই লিও।
জি হ্যাঁ না না স্যার, মানে এসব গন্ধ আমি সহ্য করতে পারি না, আমার ঘরে এক প্রবলেম আছে।
হ্যাঁ কাম হারেন, সারিয়ে দেন, ওই জঙ্গলে যেয়ে কাম সারিয়ে তারপর চললেই বেনে।
জি
তাই আপনি নজর রাখবেন, কারণ এটা কিন্তু কুখ্যাত বিখ্যাত সন্ত্রাসী।
আচ্ছা,
ও মা গো মা,
এই এই যান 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 যান, তত যান। গন্ধ কি এর
যাবি যাবে বাড়া, তুই কিল্লা পুত করে মারি দিলি গন্ধ, এমনিতে আমার হাইফা প্রবলেম।
মারিয়ে দিয়েছে?
এ মগদা ফাল না।
ভাত চাই, রুটি চাই, আমারে খাবার দে, আমারে খাবার দে। আমি ভাত চাই, রুটি চাই, খাবার চাই, সব দে, সব দে। আমারে রুটি দে। দারোগা ভাই, আমার ভাত দাও, রুটি দাও।
আর কয় দারোগা? এই এই হালা ফালা, উঠ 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 উঠ।
আমি হালার ফালা, আমি হুমন্দির ফু, আমি হালার ফু। ভাত চাই, রুটি চাই, খাবার চাই, রুটি দাও খাই। রুটি
আরে তোর খিদে লাগছে?
খিদা লাগছে।
তোর নাম কিয়া?
নুরা আগলা।
তো তোর এই অবস্থা কা?
আর বাচ্চা বার করে দিছে।
কা
তিন বেলা খাই, 4 কেজি 5 কেজি করে খাই, এই কারণে আর বাচ্চা বার করে দিছে। আমি বেলা হাগল, হাতরা হাগল, আরে সদ্য গোষ্ঠী পাগল, হাতর বাপ পাগল, মা হাগল, সদ্য গোষ্ঠী সব পাগল।
ওইসে তুই খানা চাস কেন?
হ্যাঁ।
তোর খানার দরকার।
জি।
তোরও যদি আমি খানা দিই, আমি যা করিম তা শুনবি?
হ্যাঁ, হুনিমু হুনিমু।
শুন, তোর লাই এক কাজ করুম, 10 প্লেট বিরিয়ানি আনগুম।
10 প্লেট?
হ্যাঁ, দোষগা ওই যে বন আছে না বড় বড় পাউরুটি, ফাদের রুটি না পাউরুটি, 10টা পাউরুটি আনুম, 20টা সাগর কলা আনুম।
হ্যাঁ, পাজি রুটি, হ্যাঁ
তুই ইচ্ছা পরিমাণ খাবি, খালি আমার একটা কাজ করে দিবি এখন।
করে দিব, করে দিব। দাও দাও দাও, খানা দাও, খানা দাও।
এই যে আমার ড্রেস আছে না, এই টুপি, এই রশিদি তোরে বাইনগুম, এই কাপড়গুলা তুই গায়ে দিবি, আর তোর কাপড় দুইটা আমি গায়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, রসি, হ্যাঁ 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 হ্যাঁ,
গায়ে দিয়া আমি এগুলা গায়ে দিয়ে গেলে আমার খানা দিত না কেউ, এটি গায়ে দিয়ে হোটেলে গেলে আরে খানা দিব। তুই এগুলা গায়ে দিয়ে বইয়ে থাক, আমি তাইলে খাবার নিয়ে আই.
খানা, হ্যাঁ কি
আরেকটা কথা, পুলিশ টুলিশ আইতে পারে, পুলিশ আইলে তোর কয় কয়েদি কই, বলে কিসের কয়েদি? কয়েদি তো আমি কয়েদি।
আমি কয় দি,
যদি কয় তুই কি মার্ডার করছিস, তা আমি মার্ডার করছি, আমি মানুষ দুগারে মারি একদম অলিত মলিত কষায় খাইয়ে লাইছি।
আমি মার্ডার করছি, খাই না তো।
কবি পুলিশের কবি, এটা কইলে তোর পুলিশও খানা দিব।
আচ্ছা কমুন খাজা নেই, তাড়াতাড়ি দাও, বাদ দাও, রুটি দাও।
হ, মনে থাকবো? খোল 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 খবর খোল, তোরগুলা তুই খোল, তারা আরগুলা খুলতে সময় দে, রশি খুলি আগে।
হ্যাঁ বাদ দাও, রুটি দাও, বিরিয়ানি দাও, খাইতে দাও, আমার পেটও খিদা লাগছে, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ দিমু। আরে গাদা, আয় হোটেলে যাইতেছি তো, আর 10টা মিনিট অপেক্ষা কর, খানা সব চলিয়ে বেলা টুপি মাথাতে ধর।
হ্যাঁ দাও,
হ্যাঁ হ্যাঁ,
মিস্টার রাজু, কাম করতে কি এতক্ষণ লাগে?
জি জি স্যার।
আপনিও করেন মুইও করি, মোর তো 5 মিনিটেই হয়ে যায়।
না আমার একটু দেরি লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেরি লাগলেও 10 মিনিট।
তা তো লাগে 10-15 মিনিট লাগে।
কিন্তু ওই বেটাই কি করতে আছে? মনে হয় এক সপ্তাহটা সব এক লাগেই করতে আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আর তো অন্য কামের কথা মনে করছিল। ও হ্যাঁ, সে হ্যাঁ, তাহলে আবারও তো আসে না।
যান যেই দেখেন টাইম লই হেন।
আচ্ছা জি স্যার।
এমনে থাক, ঠিক আছে? ঠিক এমনে থাকবি।
ধরেন এটা ধরে রাখেন আপনি।
কি শুরু করছে দেখছো না, এরা লাদা লোদা লাগাই দিছি নি কোনো। হ্যাঁ আট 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 এত সময় লাগে ধরে বাচ্চা, এত বাঁচলাম আমি কেন এত সময় লাগে? কখন আমরা ফাঁসি দিব, কখন বাড়ি যাবো, কখন কি মানে আমরা এইছি।
বাদ দে,
কেডা এটা? কেডা আসামির আসলে লাল চুল, আজ কালা চুল হইয়া গেলে
হ্যাঁ হ্যাঁ
বাদ দে, বিরিয়ানি দে, রুটি দে, আমার খিদা লাগছে, আমার খিদা লাগছে।
এত কি ব্যাপার? হ্যাঁ এই তুই জায়গা?
আমি আসামি মার্ডার কেসের ওদিনকে কুচি কুচি করে কাটি আমি লবণ মরিচ দিয়ে মিশাই খাই ফেলেছি।
হুম আসামি? কিসের আসামি? মার্ডার কবে করছ? হ্যাঁ ও হ বুঝি ফেলছি, বুঝি ফেলছি ম্যাডাম।
কি কি?
এত তাছিরা বুঝছেন নি? হ্যাঁ কাছিরা না তাছিরা মানে পাগল আরে।
কাটছিরা
হুম
ও এই হালার পালে এখানে আইছে কি লেগা? এই জঙ্গলে কি হরে? আর হেসারা আসামির পোশাক পরা আসামি গেল কম্পে?
এ আসামি গেছে কোনায়? তোর লগেরটা কোনায় গেছে?
এই তো আমি আসে
না না তোরটা তোর লগেরটা দেখা বুঝছি।
আচ্ছা বিরিয়ানি তো গেছে আমার লাই।
এত বুড়ো আমি লোভ দেখাইছি ম্যাডাম।
দাদারে আদা পরা দিয়ে চলে গেছে।
ম্যাডাম একটু এক্সকিউজ মি, একটু পার্সোনাল কথা আছে।
বলেন।
আরে তুই ম্যাডামই কোনা বাচ্চা, তোর লগে কথা কি গিয়া? হ্যাঁ তোর দিমু, খুশি করে দিমু, ওলা কোরমা খাবামু, তুই একটু ওয়েট কর। হ্যাঁ ইয়েস স্যার।
মিস্টার রাজু বুঝতে আছেন, আর একটু পরে আসামির ফাঁসি। এখন উপর মহল থেকে যদি হনে আসামি পলাইয়ে গেছে, হলে আমনেরও চাকরি not out, মোরও চাকরি not out. এখন কি হইবে? বুদ্ধি করেন, বুদ্ধি করেন।
আরে ম্যাডাম চাকরি গেলে তো চাকরি, তাহলে তো অসুবিধা নেই, কিন্তু জেল খেতে হবে হেরে তো আরেক বিপদ।
ম্যাডাম আমার পাশে দেন।
ম্যাডাম আমি না, ম্যাডাম উনি।
কেটা?
বাবা তোমাকে আমি ফাঁসি দিব, তোমাকে পোলা কুরমা চা দেখাও হাত ভরি খাবাবো, খালি একটু তোমাকে ফাঁসি দিব, তুমি রাজি?
হ্যাঁ দাও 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 হ্যাঁ লালজি।
মিস্টার রাজু কি বলতেছেন?
তাহলে কাম।
আপনি একটা নিরপরাধ মানুষকে ফাঁসি দেবেন? ও তো একটা পাগল, ও তো বুঝে না কিছু।
আরে ফাঁসি দিয়ে ফেললে এখন তো সারা রাত চেকিং করবো না কে মরছে, বুঝছেন নি? অন্তত ফাঁসি দিয়ে একটা লাশের দরকার। এটা যে এত রাজি আছে, এটা ঝুলাই দি, ঝুলাই দি, লাশটা লই জমা দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ লাল জমা দিয়ে দেন।
হ্যাঁ
এই একদিন পর তুমি এক কামের কথা বলছো, উপর মহলে বললে আপনার প্রমোশন বাড়াইয়ে দেব।
Thank you sir. ইয়ে তোমাকে না আমি, হ্যাঁ স্যার এখন চলেন পজিশনে চলে যাই।
চলেন
চলেন।
আচ্ছা তোমাকে যাওয়ার আগে তোমাকে পোলাও কুরমা যা চাও আমরা তাই খাবাবো।
পোলাও কোরমা মোড়া চিকন সব খাওয়াবেন।
আচ্ছা চলো।
Follow me.
Sir, আসামিকে আরেকটু পরে ফাঁসি দেওয়া হবে। ওভার।
ওভার ম্যাডাম 5 ওভার হয়েছে।
এটা থামান, ট্যাপ লাগান।
ব্যাট করছে শামিম,
স্বামী
5 ওভার।
আল্লাহ গো, তুমি তোমার রহমত নাজিল করো। আজকে আমার জামাইয়ের ফাঁসি, তুমি যদি তোমার রহমত নাজিল করো আমার জামাইটা বাইচা যাব। কেন নিগে তুমি মার্ডার করলা, আর কেন নিগে আজকে আমি বিধবা? আমার পরালে সয় না আল্লাহ, তুমি রহম করো আল্লাহ।
চলিয়া আইছি, চলিয়া আইছি, আমার ফাঁসি হয় নাই, চলিয়া আইছি।
সিমটি দাও। হ্যাঁ তো
হ্যাঁ, ঘটনা হইলো আরেকটারে ফাঁসাই দিয়ে আইছি।
যদি কোনোভাবে পুলিশরা ধরা হারে তাহলে তো আবার পুনরায় তোমারে ফাঁসি দিব।
আমি তো মার্ডার করি নাই, তোমারে বারবার বলছি যে আমি মার্ডার করি নাই, করি নাই, করি নাই।
এটা আমি তোমার ঘরের বউ দেখে আমি বিশ্বাস করলাম, পুলিশ কি আর তোমার ঘরের বউ?
হো হালার ভালো ঠিকানা মিকানা লইতে আমার বাড়ি চলিয়ে আইব।
তাহলে আইলে আর আমি কি কমু? আমি তো আর মিছা কথা কই না, তুমি ভালো কইরাই জানো।
হ্যাঁ পাইছি, যে মার্ডার করছে ওটার আমি বাইর করুম, কইরা পুলিশের ধরা দিব।
তুমি দেখছো কারা মার্ডার করছে?
এটা আমি তদন্ত করতেছি কে মার্ডার করছে। তদন্ত করলে এই এলাকা যে খারাপ লোকগুলো আছে এগুলার মাঝে মাঝে যাই খবর লমো, তাহলে ঠিকই ধরা পড়ে যাইব।
শুনো, বাইসা রইছো ঠিক আছে, এটাই আমার শান্তি। বাড়িতে থাকুন লাগবো না, কয়দিন ফাঁকে যায় থাকো।
এই তো যাইতে আসি, যে পর্যন্ত প্রমাণ না করতে পারি এ পর্যন্ত বাইরে লুকে লুকে থাকুম। তুমি টেনশন মুক্ত থাকে বুঝছো? আজ যে কোনো সময় রাত্রে আইয়ে তোমার লগে দেয়া করে যাইম। আসি কেমন?
থাই কেমন আর কানু না, তুমি তো বাইসা রইছাও, আমার নাকে দেয়া ও বই। আমি তোকে নাচি গে ঘরে যাইয়ে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। যে
আমার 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 বিরিয়ানি কো, বিরিয়ানি কো, লুড়ি কো, লুড়ি কো, বিরিয়ানি কো, কলা কো, লুড়ি কো।
স্যার স্যার
মিস্টার রাজু, আপনি কি হ্যারে বুঝেন নাই যে মরার পরে বিরিয়ানি খাওয়াইনি হইবে?
বুঝেছি তোরা বাবারে, আমি মরার পরে দি আমরা ইচ্ছা মতন আপনার বিরিয়ানি খাওয়াবো, চিকেন খাওয়াবো, গরু খাওয়াবো, কারি খাওয়াবো, মাটন খাওয়াবো, সব খাবামো ভাইয়া, একটু লসকাই যান প্লিজ।
আরে বাপু রে বাবা, আমার তো খিদে লেগেছে, আমি এখন মরলে পেটে খিদা ছাড়া মরতে পারতাম না।
এত খিদে খিদে করে কে? এর লিগেই আপনারে বলছিলাম একটা ললিপপ মোহের মধ্যে ঢুকাই দেন, হেলা চিল্লাচিল্লি করতে পারবে না।
ওই পক পক দে ললিপপ।
ললিপপ ম্যাডাম আর কি করতাম, ললিপপ খাবাই দিমনি কোনো।
হ্যাঁ
বুঝন বুঝন বুঝাইয়া হঠাৎ উড়ান উড়ান, সময় নেই, সময় নেই, টাইম ওভার হয়ে গেছে।
আচ্ছা তুমি এক কাম করো, হ্যাঁ তুমি উপরে চলে যাও, উপরে চলে যাও, আমি ললিপপ মানতেছি দোকান।
কোথায়? আগে বিরিয়ানি লুড়ি তারপরে উঠবে যাই।
বিরিয়ানি লুলি সব তোমাকে দিব, তুমি এখানে উঠে যাও প্লিজ, পর করছে।
আগে
এই, আপনারা আমার বাবারে কি করতেছেন?
আগে আগে বিরিয়ানি।
কেটা বাবা? রাজু, আপনি বিয়ে করছেন?
কবে?
ওই যে মাইয়া আইলো।
না না, তা আমার মাইয়া কি এত বড় হইব না, আমার মাইয়া তো দেখা।
আমি কি আপনাকে বলেছি উনি আমার বাবা? এইটা আমার বাবা।
আরে এত তো খুনির আসামি
আমার বাবা খুন করছে, কিন্তু কবে?
ও গত 3 দিন আগে। আরে বাবা রে, যে বাটারা মারছে মারি পিস পিস করি কাঁচা মশলা বন্দি মাখা কি করছ?
মাকে কাই ফেলেছি,
আপনাদের মাথায় সমস্যা আছে। আমার বাবা কিভাবে খুন করবে?
সমস্যা আছে।
আমার বাবা তো পাগল। গত 3 দিন আগে তো আমার বাবা পাবনা মেন্টাল হাসপাতালে ছিল।
হ্যাঁ
I I I I তুই মিশা কথা কইস না তো। আমি কোন করছি, কোন করি কাঠি লবণ মরিচ দিয়ে মাকে খাই ফেলেছি।
আরে তুমি বুঝতাছো না, তুমি যে এইগুলা কইতাছো তোমার তো ফাঁসি হইব, তুমি মইরা গেলে আমার কি হইব আব্বা?
এই you shut up, ঠিক আছে? আমনের বাপে খুন করছে, হে নিজের মুখে স্বীকারোক্তি দিছে, এখন আপনি তার শাক দিয়ে মাছ ডাকতে পারবেন না।
হুম
এই যে হ্যাঁ স্বীকার করছে, স্বীকার করছেন না?
ম্যাডাম শাক মাছ দেন খাই।
এই যে ম্যাডাম, আপনার একটা কথা কই, পাগলে কি না কয় আর কি না খায়, আমার বাবা যা কইতেছে আপনারা তাই বিশ্বাস করতেছেন। উনি তো পাগল, উনি যা কইব তাই আপনারা কেন বিশ্বাস করতেছেন? আমার বাপ খুন করতে পারে না।
স্যার আমরা তো মনে হয় পাড়া বাসা সিবার মধ্যে হরে গেছি গো, কি করতাম স্যার?
কি আর করব, আসামি যেহেতু স্বীকারোক্তি দিছে ফাঁসি দিতেই হইবে।
হ্যাঁ
ঝুলান।
শোনেন, আমার বাপ খুন করে নাই, আপনারা যদি প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারি, দেখবেন?
হ্যাঁ হ্যাঁ খামো, বিরিয়ানি খামো।
আব্বা তুমি এটা খাওছে?
হুম
হ্যাঁ ইয়াল্লা খাই ফেলছে তো ম্যাডাম, আমি কি করতাম? এতটা সব খাই ফেলছে। হ্যাঁ কাকা, কাকা দেখ ফালাই না না।
হুম
যে পাতার খাবারের ডিফেন্স বুঝে না সে খুন করবে কেমনে মানুষ, আপনারাই কোন। তারপরে যদি আপনারা জোর করে আমার বাবাকে ফাঁসি দেন, আমি উপর মহলে গিয়ে আপনাদের নামে কমপ্লেন করব।
হুম
হ্যাঁ ও না, আমরা মজা করছি, আমরা নাটকের রিয়াকশন করতেছি আরে।
মজা করছি,
হ্যাঁ
পোলাপান মানুষ বুঝতে আসে না, ঘটনা হইছে এতক্ষণ মজা করছি। হ্যাঁ পাগল মানুষ, হ্যাঁ রে কি লিগে ফাঁসিতে দিমা। খোলো খোলো খোলো।
বলেন
আসলে নাটকের রিয়াকশনটা হেভি হয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের লইয়ে যাও, ওই বিরিয়ানি খাওয়াইও।
হ্যাঁ
মগো দ্বারা খাইতে চাইছিলাম, মগো ডিউটি আছে, খাইতে পারবো না। যান, তোমার মাইয়াই তোমারে খাওয়াইতে পারবে।
যাও।
আব্বা, ও আরে এরকম করবা?
দুষ্টুমিও বোঝে না, দুষ্টুমি করছি।
কি স্যার আমি কিনতাম, আমি কিনতাম, আমি তো কি করতাম?
হ্যাঁ
ম্যাডাম আমি এখন কি করবো তাহলে? কারে ফাঁসি দেবো?
যান, খালি রইছেন কে? যান, চলে যান, চলে যান।
আচ্ছা ম্যাডাম,
ভাবছিলাম তোমারে প্রমোশন বাড়াই দিব, কিন্তু এখন আবার ডিমোশন করাবো, বুঝছো? কোনো কামই আপনি করতে পারেন না। এখন কি হইবে আপনি বুঝতে আছেন? লাশ যদি না দেখাইতে পারি, হ্যাঁ, তাইলে কি চাকরি থাকবে? চাকরি কিন্তু থাকবে না।
আচ্ছা স্যার একটা কাম করলে কি হয়?
কি করব?
আপনাকে মর্গে যাবো কেন?
মর্গে গেলে কি লাশ কি মেলবে?
তা তো কথা নাও মিলতে আরে।
ফেইজের লোকে যদি না মেলে তাহলে তো ঝামেলা হয়ে যাইবে। এখন ঘটনা হইছে বুদ্ধি বের করতে হইবে।
এখন কি করতে স্যার? স্যার মাথায় একটা বুদ্ধি আইছে, আমরা আমরা পত্রিকা নিউজ দিই, ছবি দিই যে এই আসামিকে যে ধরতে আসবো তাকে মোটামুটি 5-6 হাজার টাকা একটা সালামি দেওয়া হইব।
কি বুদ্ধি?
এটা বকশিস আরে।
সালামি? এই রে ভালো কথা বলছো, এই বুদ্ধিটা পছন্দ হইছে, কিন্তু তাহার পরিমাণ এত কম দিলে কেউই যাইবে না, এক পাগল হইবে না।
কিন্তু কি আর?
তাহার পরিমাণ বাড়াই দিতে হইবে। বাঙালি তাহার পাগল, অতিরিক্ত লোভ বেশি বাঙালির মধ্যে।
আচ্ছা
তাহার পরিমাণ যদি বাড়াই দিতে পারি তাহলে সবাই তন্ন তন্ন করে খুঁজবে। তাহার পরিমাণ 3 লক্ষ টাকা দেবা, আর আসামির ছবি বড় করে ছাপাই দেবা, হয় সুন্দর করে লিখে দেবা, এই আসামিরে খুঁজে বাইর করে যে দিতে পারবে হ্যাঁ নগদ 3 লক্ষ টাকা দেওয়া হইবে।
হ্যাঁ 3 লক্ষ টাকা? কিন্তু এটা দিব কি আমনে নি?
আরে বলদের ঘরের বলদ, তাহার চাইতে আগে চাকরি বেছে নেওয়াটা জরুরি, তাহার চিন্তা পরে হইবে এনে।
প্লিজ স্যার এটা আগে করি ফেলি কেন?
হ্যাঁ খালি রইছি কে?
হুম ওকে স্যার, ভালো স্যার।
আইন ফলো মি।
স্যার ও মা গো,
হ্যাঁ, ফাঁসির মঞ্চ থেকে কুখ্যাত আসামি হারুন পালিয়ে গেছে, তাকে ধরিয়ে দিতে পারলে 3 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কি ব্যাপার, ফাঁসির মঞ্চ থেকে এত বড় একটা আসামি পালায় যায় কিভাবে? হ্যাঁ, পুলিশ তখন কোথায় ছিল? আমি তো কিছুই বুঝতেছি না। হারুন রে ধরাই দিতে পারলে তো আমি 3 লাখ টাকা পাইতাম। আহ, হ্যাঁ, ওটা হারুন না? হ্যাঁ,
কোথায় খুঁজি বলেন তো? হ্যাঁ,
স্যার আমি তো কোথাও না স্যার, আর তো মাথা ঘুরে না স্যার। আচ্ছা কি করতাম স্যার?
উফ, আহারে টাহা বেশি হইছে, দেখছেন, চিন্তা করছেন বড় লোকের পোলাপান কি কায় কারবার, মোবাইল স্মার্টফোন এখানে হালাই থুইয়া গেছে গা।
আহা কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার, এটা কি এই যে ভিডিও কি?
কি কইতে আছে? হ্যাঁ, কি দেখলাম এই দিয়ে আমাবুত,
হ্যাঁ স্যার, এটা কি দিচ্ছি স্যার?
তার মানে ঘটনা হইছে এইয়া। চলেন ফলো মি।
এই যে হারুন, সবার চোখ ফাঁকি দিতে পারলেও তুই আমার চোখ ফাঁকি দিতে পারবি না।
ভাই আই কিচ্ছি আন্না আরো দৌড়ান কা?
তুই একটা কুখ্যাত আসামি, তুই ফাঁসির মঞ্চ থেকে পালিয়ে আইছস।
না ভাই না, আই আসামি না, আই খুন করি না, I murder করি না, হুদা মিশা হুদা মিশা।
ওটা মিশা কথা। শোন, তোরে আমি পুলিশের হাতে তুলে দিলে আমি 3 লাখ টাকা পাবো।
আমি খুন করি না, I murder করি না, বিনা দোষে আমার ফাঁসির মঞ্চ লয়ে হক দিছিল। পর আই এনতো জান বাঁচা বাকি আইছি ভাই রে, আরো ছাড়ি দে ভাই।
তোর কথা আমি বিশ্বাস করি না। আমি এখন পুলিশকে ফোন দিতাছি, তোরে আমি পুলিশের হাতে তুলে দিব।
আয় ভাই, এই কামটা করিচ্ছা রে ভাই, এই কাম করিচ্ছা।
কি ব্যাপার, আমার মোবাইল কই?
এই যে,
হে ম্যাডাম, এই যে হারুন, এই যে কুখ্যাত আসামি হারুন, ওরে ধরেন, তাড়াতাড়ি ধরেন।
ম্যাডাম বিশ্বাস করেন আমি খুন করি না, আমি মার্ডার করি না, কামাকে আপনারা আরে বারবার ফাঁসির মঞ্চে লই যান, আই অপরাধ করছি কি?
এই তুমি চুপ করো। এই যে এই মোবাইলটা তোর।
জি ম্যাডাম, এটাই আমার মোবাইল। আমি আপনাদের ফোন দিতে চাইছিলাম এই যে আসামিরা ধরায় দেওয়ার জন্য।
এরে দান্না মরিস, তুই মানুষ হয়েছে ছোট, কাম করো বড় বড়, কি রে এত বড় কাম কেমনে করছিস? বাগা দিছিস কেমনে?
স্যার, আপনি কি করতেছেন আমি কিছুই বুঝতেছি না।
কিছুই বুদ্ধি আসিস না বুঝাই কইতে আছি।
কোন
কি একটা কাম করছস, একটা মানুষরে হত্যা কইরা হ্যাঁ চামড়া ছুললে হেই গোস্তর মধ্যে হলুদ মরিচ মাহাইয়া পলিথিনের মধ্যে ভরিয়া তুই গরুর মাংস বললে চালাই দিতে চাইছিলি হোটেলে। মাউগর মাউগা, তুই কি মনে করছস এইটা ফেলাস হইবে না? একটা কথা মনে রাখবি, সত্য সত্যই সত্য, এটা কোনো না কোনো দিন ফেলাস হইবে। এই মোবাইলের মধ্যে তোর খুনের সমস্ত ভিডিও রেকর্ড হইয়ে রইছে, হেই ভিডিও মোরা দেখছি। হন তোরে 10 দিন আর গৃহস্থের একদিন, আজগো তোরে পাইছি রে মাউগা, আজগো রক্ষা নাই।
স্যার হেতে মারছে তাহলে আমি তো মারি না, আমি নিষ্পাপ, আর কি অ্যারেস্ট করছেন?
মিস্টেক করে আপনারা ধরে লইছি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চাও।
দুঃখিত আমরা, প্লিজ দুঃখিত, আমরা ফাঁদুরি মাপ চাই।
ম্যাডাম, এটা আমার কোনো দোষ নাই। আমার চাইনা থেকে একটা গডফাদার আছে, দুর্ধর্ষ সন্ত্রাসী, ওই আমারে 50 লক্ষ টাকা দিছে। 50 লক্ষ টাকা দিয়া কইছে এই লোকটারে খুন করতে পারলে তোরে আমি আরো টাকা দিব। তারপরে আমি খুন করে ভিডিও করে উনার কাছে পাঠাইছি, মানে উনারে বিশ্বাস করানোর জন্য। একটাই ভুল, ওই মোবাইলের ভিডিওটা ডিলিট করতে মন নাই, যদি ডিলিট করতাম তাহলে আমি বাইসে যাইতাম।
অপরাধী যত বড়ই চালাক হোক না কেন, সে অপরাধ করবে, অপরাধ করার পরে কোনো না কোনো ভুল করবে, আর সেই ভুলের লেঙ্গুর ধরে ধরেই আমরা সেই অপরাধীকে খুঁজে বাইর করি। যেমন তুই আজকে একটা ভুল করে ফেলাইছিস, মোবাইলটা ওখানে রাইখাইছিস, এইটাই তোর সবচেয়ে বড় ভুল হইছে। এইবার অ্যারেস্ট হিম, আসামিকে এখন নিয়েই ফাঁসি দেওয়া হবে।
জি স্যার। আসামি রে ভাই, কিন্তু বাচ্চা এতটা ফাঁসি দেওয়া লাগা আবার গাছ টাছ লাগেনি কোনো কাজ। এতটা তো মনে করেন যে আর হাতের মধ্যে রাখি, আমরা রাখি ফাঁসি দিয়ে দিতাম। চলো।
Follow me.
হায় হায় রে, এইভাবে কত নিরপরাধ সন্তান জেল খাটতেছে, কত লোকের ফাঁসি হয়ে গেছে। এই যে আজকে যদি আমার এটা প্রমাণ না হইতো তাহলে আমার ফাঁসি হয়ে যাইতো। এইভাবে তো কত লোকের ফাঁসি হচ্ছে, কত লোক জেল খাটতেছে। আল্লাহ যদি এদেরকে রক্ষা করে, নাহলে কোনো উপায় নাই।